ঐক্যতান কাপের ব্যানার উন্মোচন হলো আনুষ্ঠানিকভাবে। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর থানা এলাকায় বটতলার বটতলা আনন্দময়ী হাইস্কুল মাঠে ঐক্যতান ক্লাবের আয়োজনে ত্রিদিব ত্রিদিবসীয় দিবারাত্রি ষোলো দলীয় নকআউট ফুটবল উৎসবের ব্যানার উন্মোচন হলো আনুষ্ঠানিকভাবে। এই ফুটবল খেলা পনেরোই মার্চ রবিবার বিকেল তিনটের সময় শুরু হবে এবং ষোলোই মার্চ ও সতেরোই মার্চ সোমবার ও মঙ্গলবার বিকাল তিনটে থেকে খেলা অনুষ্ঠিত হবে। এবারের খেলা সেভেন সাইড মাঠ। সংস্থা সূত্রে জানা গিয়েছে, এই ফুটবল উৎসব বিভিন্ন রাজ্য থেকে খেলোয়াড় এই ফুটবল উৎসবে অংশগ্রহণ করবেন। ফুটবল প্রেমীদের কাছে খবর, ব্যানার উন্মোচন হয়ে গেল ঐক্যতান কাপ দু হাজার ছাব্বিশের। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ষোলোটি দল অংশগ্রহণ করবে। খেলায় প্রতিটি ম্যাচে হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাবেন দর্শকেরা। এখানে শুধুমাত্র খেলা দেখাই নয়, বরং খেলোয়াড়দের দক্ষতা, কৌশল এবং ফুটবল খেলা পরিচালনার ধরনও দর্শকরা সরাসরি পর্যবেক্ষণ করতে পারবেন। খেলাধুলার আনন্দই নয়, বরং যুব সমাজকে ক্রীড়া চর্চার দিকে উদ্বুদ্ধ করার ক্ষেত্র হিসেবেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই ফুটবল উৎসব।
বলতে আমাদের ব্যানারে ফোন নাম্বার দেওয়া রয়েছে, বহু টিমের সঙ্গে আগে থেকেই যোগাযোগ হয়েছে, টিম এন্ট্রিও হয়ে গেছে। আবার আজ থেকে কিছু টিম এন্ট্রি হবে, যেহেতু খেলাটা দেরি আছে সেই জন্য আমরা আশা করছি ষোলোটার বেশি আবেদনপত্র এসে যাবে। তার মধ্যে আমরা বাছাই করে লোকাল কিছু টিম রাখবো এবং বাইরের পশ্চিম মেদিনীপুর, আমার হাওড়া এসব জায়গা থেকেও টিম এখানে আসবে, কেশিয়াড়ি থেকে আসবে, জঙ্গলমহল থেকে আসবে। এরকম টিম আমাদের যোগাযোগ অনেক আগে থেকেই হয়ে গেছে। প্রাইজ মানি রেখেছি সুদৃশ্য ট্রফি সমেত চ্যাম্পিয়ন দশ হাজার এবং রানার্স সাত হাজার।
আপনারা।
সেই সঙ্গে সেমিফাইনালে যে দুটি দল হেরে যাবে তাদের আড়াই হাজার টাকা করে আমরা পুরস্কার করব। এখনও ভাবনা চিন্তা আসেনি, দর্শকের জন্য থাকবে, কিছু না থাকবে, চমক থাকবে। আর এই টুর্নামেন্টটা এই এলাকায় প্রথম হচ্ছে, একটু চমকপ্রদ টুর্নামেন্ট হবে। যে টুর্নামেন্ট আগে মানুষ হয়তো ডে নাইটে ক্রিকেট দেখেছে, ডে নাইটে ফুটবল তিন দিন ধরে কেউ দেখেনি। আমরা ডে নাইট করব, তিন দিন ধরেই খেলাটা হবে। সহযোগিতায় আমাদের বিবেকানন্দ সমিতি আছে, আমাদের আনন্দময়ী শ্যামা পূজা কমিটি আছে এবং পাশাপাশি গ্রামের বহু ক্লাব এবং বহু মানুষ আমাদের সঙ্গে আছেন। প্রেমিকদের জন্য বলবো আপনারা আসুন, এই মাঠ জানি আমরা কানায় কানায় পরিপূর্ণ হয়। আগামী পনেরো, ষোলো এবং সতেরোই মার্চ এই মাঠ কানায় কানায় আপনারা পরিপূর্ণ করবেন এবং এই খেলা আপনারা উপভোগ করবেন। আমার নাম শুভাশিস মাইতি।
পনেরোই মার্চ রবিবার থেকে খেলা শুরু হচ্ছে। তো এই খেলা ষোলোটি দলের খেলা হবে। তো ষোলোটি দল তিন দিন ব্যাপী খেলা হবে, পনেরো, ষোলো, সতেরো। বই সমস্ত বাইরের টিম, স্থানীয় টিম নিয়েও খেলা খেলা হবে। ভালো ধরনের খেলা যাতে হয় সেভেন সাইড, সেটা আমরা দেখব। বছর চমক থাকছে, আমরা আগে নাইন সাইড খেলাতাম, এখন সেভেন সাইড খেলানো হচ্ছে এবং ডে নাইট খেলানো হচ্ছে। এটাই হচ্ছে আমাদের চমক। এলাকাবাসীকে বলবো যে আপনারা আসুন, এই আমাদেরকে সহযোগিতা সহানুভূতি করুন এবং খেলাকে উৎসাহ করুন।
নামটা আপনার, কোন পদে আছে?
আমার নাম পিনাকি নন্দ।
এই খেলাটা তিন দিন ধরে চলবে, পনেরো, ষোলো, সতেরোই মার্চ, এবং এই খেলাটা দিবারাত্রি ধরে চলবে। এটা আমাদের কাছে খুবই আনন্দের বিষয় যে আজ পর্যন্ত এই মাঠে কোনো দিবারাত্রি খেলা হয়নি, এই প্রথমই দিবারাত্রি খেলা হবে। এবং সেই সাথে সাথে সকল এলাকাবাসীকে জানাই যে আপনারা সবাই এগিয়ে আসুন, এই সংস্থাটাকে আরও উন্নততর দিকে নিয়ে যাওয়ার সবার প্রচেষ্টা যাতে থাকে সেই কামনা করি। প্রত্যেক দিন খেলা তিনটা থেকে শুরু হবে, রাত অবধি চলবে এবং বিভিন্ন ধরনের ট্রফি তো থাকবেই, man of the match, man of the series, হুম এগুলো তো থাকছে। তাছাড়া নগদ অর্থ প্রদান থাকবে ট্রফি সহ। ষোলোটা টিমের খেলা হবে, সেটা আমাদের মানে কোন কোন টিম কার সঙ্গে খেলা হবে সেটা আমরা লটারির মাধ্যমে জানিয়ে দেব। দর্শকদের জন্য আমরা জানাই যে যেহেতু মার্চ মাসটা একটু গরমকাল, সবাই বসে আনন্দ উপভোগ করতে পারবে। যেহেতু দিন দিবারাত্রি খেলা হবে, আপনারা এই এলাকায়, হ্যাঁ এই এলাকায় এই প্রথম আমাদের এই দিবারাত্রি ফুটবল টুর্নামেন্ট, যেটা এর আগে কখনো এই মাঠে অনুষ্ঠিত হয়নি, এই আজকে এইবারই শুরু হচ্ছে। সবাই আসবেন, সবাই দেখবেন, সবাই আনন্দ উপভোগ করবেন। হচ্ছে প্রশান্ত কুমার দাস, এই সংস্থার সঙ্গে জড়িত।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, D N Update.